कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের বাড়ির সামনেটাই একটু বাইরে বেরিয়েছি। চারিদিকটা দারুণ সবুজ হয়ে আছে, ভাবলাম একটু ভিডিও করি। আর তোমাদের দাদাভাইও কিন্তু ফ্রেশ হচ্ছে। এখন ওই 7:30 7:45 মতো বাজে। আর রুমে এসে আমি দেখলাম মা এখানে পরোটা আর তার সাথে কিন্তু ঘুগনি দিয়ে দিয়েছে ব্রেকফাস্টে। তো আমি ওকে দিয়ে দিলাম এখানটায়, মানে মা বানিয়েছিল, আমি ওকে এখানে এনে দিয়ে দিলাম। তো পরোটা আর ঘুগনি কিন্তু খেয়ে নেব। আর আজকে কিন্তু আমি এটা খেয়েই স্কুলে যাব, মানে আর কিন্তু ভাত খাবো না, কারণ আজকে কিন্তু খুব তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে। আমি জানি 4 পিরিয়ডে আজকে স্কুল ছুটি হওয়ার কথা আছে। আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তো কোনো চাপই নেই, ও আমাকে দিয়ে আসে স্কুলে, আবার নিয়েও আসে। আমরা খাওয়া দাওয়া করি, ততক্ষণে তোমরা কিছু অন্য ভিডিও দেখে নাও। এই ভিডিওটা কিন্তু আমি অনেক আগে শ্যুট করেছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে এখানে share করব। কি হচ্ছে তোমরা একটু আগে দেখে নাও, তারপরে বলছি। তো তোমরা তো দেখে বুঝে গেছো যে আমাদের বাড়িতে কিন্তু পুট্টির কাজ হচ্ছে। আর এই ভিডিওগুলো আমি করেছিলাম, তবে ওই কালী পুজোর ভিডিওটা আগেই share করে দিয়েছি, সেই জন্য কিন্তু এই ভিডিওটা share করতে পারিনি। তোমরা তো দেখেইছিলে যে ওখানে পুট্টি করাই সমস্ত কিছু ছিল যখন কালী পুজোর ভিডিওটা share করেছিলাম। তো এখানে দেখো এই রুমটাতে কিন্তু পুট্টির কাজটা পুরোটাই ধরতে গেলে কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু এই ব্যালকনি যে আছে, ব্যালকনিতে পুট্টির কাজ হচ্ছে। তো আমি একটুখানি ওই যে দাদা পুট্টি করতে এসেছে তার সাথে কথা বলছিলাম। কিছুদিন আগেই যখন পুট্টি হয়নি তখন বাড়িটা অন্যরকম দেখাচ্ছিল, আর এখন কিন্তু দেখো কতটা অন্যরকম দেখাচ্ছে, কতটা সুন্দর লাগছে একবার দেখো, ভীষণ ভালো লাগছে। আর আমাদের এই সামনেটাই তাকালে না চারিদিকে ভীষণ সুন্দর একটা এনভায়রনমেন্ট দেখা যায়। আর আজকে কিন্তু বাড়িতে এলাহি আয়োজন, মাছ মাংস সব কিন্তু হবে আজকে। তোমাদের দাদা ভাইয়ের কিন্তু আর বেশি দিন ছুটি নেই, ও ডিউটি চলে যাবে আবার, তো সেই জন্যই কিন্তু এত কিছু আয়োজন। তবে এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা আমি বানাইনি, এটা তোমাদের দাদা ভাই বা ভাই যে কেউ বানিয়ে রেখে দিয়েছে বা মা, তো ওরাই আমাকে আমার ফোনে পাঠিয়েছিল, তো সেটাই share করছি। কারণ এখন তো আমি স্কুলে ছিলাম, মানে স্কুলে চলে গেছি, তোমাদের দাদা ভাই দিয়ে এসেছে। তো এখানে দেখো সমস্ত চিকেন, সবটাই কিন্তু ম্যারিনেট করে মা রেখে দিয়েছে। তো চিকেনটা কিন্তু আমার মা সর্ষের তেল, হলুদ ওইটা দিয়েই শুধু ম্যারিনেট এখন করেছে। পেঁয়াজ তারপরে আরও যেগুলো দেয় সেগুলো কিন্তু অনেকটা পরে দেয়। তো আমার মা কিভাবে চিকেন কষা বানায় তোমাদের সাথে রেসিপিটা share করব, তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর এখানে দেখো বাপি ওই বড় বাটা মাছ কিনেছিল, সেগুলোকেই কিন্তু কেটে নেওয়া হয়েছে। আর সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল খেতে তোমাদের দাদাভাই তো ভীষণ ভালোবাসে। তো স্কুল থেকে এসে আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন কিন্তু বিকাল হয়ে গেছে, আমি আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছি। আমাদের ইচ্ছা আছে ওই যে রিভার সাইড আছে না, কলকাতা রিভার সাইড বাটার ওখানে, ওইদিকে একটু ঘুরতে যাব, তো সেই জন্যই বেরিয়ে পড়েছি। আর এখন রাস্তার মধ্যেই আছি। আমার এটা ভেবে ভীষণ মনটা খারাপ লাগছে যে কি সুন্দর দুজনে ঘুরছি এখন, তোমাদের দাদাভাই সবসময় আমার সাথেই আছে। আর কিছুদিন পরেই কিন্তু মানুষটা আবার ডিউটিতে চলে যাবে, আবার জানি না কত দিন পরে দেখা হবে বা কত মাস পরে। তো যাই হোক, দেখো এখন চলে এসেছি ওই বাটা রিভার সাইডের কাছাকাছি, মানে যে কলকাতা রিভার সাইড। আর এসেই কিন্তু এখানে দেখো একটা ফালুদার দোকান পেয়েছি। আর ফালুদা বা এরকম ওই বাদাম শেক খেতে আমি এতটা পছন্দ করি তোমাদের বলে বোঝাতে পারবো না। তবে এটা কিন্তু আমি প্রথমবার খেয়েছিলাম যখন পাঞ্জাবে থাকতাম, তখন তোমাদের দাদা ভাইয়ের সাথে বেরিয়ে খেয়েছি। তো এখানে কিন্তু একদম সিম্পল ওয়েতে তৈরি করছে, মানে একদম জাস্ট হচ্ছে ওই একটা হচ্ছে বাদাম মিল্কশেক দিল, তার মধ্যে একটুখানি আইসক্রিম আর ওপর থেকে দু চারটে হচ্ছে টুটি ফুটি আর কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছে। তবে তোমাদেরকে আমি পাঞ্জাবের ফালুদার একটা পিকচার দেখাচ্ছি, তোমরা দেখো এটা কতটা টেম্পটিং। দেখো তোমাদের দাদা ভাইয়ের হাতে একটা গ্লাস ছিল আর আমার হাতে একটা। আর পাঞ্জাবে যেটা খেয়েছিলাম ওখানে কিন্তু নিচে ফালুদার সাথে টুটি ফুটি আইসক্রিম সব নিচে একবার দেয়, তারপরে কিন্তু আবার বাদাম শেক দিয়ে দেওয়ার পরে ওপরে দিয়েছিল। আর সাথে ওখানে কিন্তু আমরা প্রচুর পেস্ট্রিও খেতাম। তো যাই হোক, আবার দেখো এখানে চলে এসেছি, মানে যেটা আমরা খেয়েছিলাম ওই দিন, যে কলকাতা রিভার সাইডে যে ফালুদাটা খেয়েছিলাম, এটাও মোটামুটি ভালো খেতে ছিল, তবে সত্যি পাঞ্জাবের মতো ওরকম ছিল না।
তো ফালুদা খেয়ে এখন আমরা চলে এসেছি একটা জুতোর দোকানে, এখান থেকে কিছু জুতো কিনবো। আসলে তোমাদের দাদা ভাইয়েরই বিশেষ করে একটা জুতো লাগবে, সেই জন্যই এসেছি। তো ও এখানে পরে দেখে নিচ্ছে। আর এরপরে কিন্তু আমিও একটু জুতো পছন্দ করছিলাম, তবে তেমন একটা কালেকশান আমার ভালো লাগেনি, সেই জন্য আমি আর তেমন কিছু জুতো নিলাম না। তো এরপরে দেখো আমরা চলে এসেছি, মানে রিভার সাইড ঘুরে চলে এসেছি আমাদের এখানেই ডোঙারিয়াতে biriyani দোকানে। তো একটু biriyani নিয়ে যাব, বাড়িতে সবাই মিলে খাবো biriyani, সেই জন্য। আর এখানে দেখো নতুন হাঁড়ি কিন্তু খুলেছে, মানে সেখান থেকেই আমাদেরকে দিচ্ছে। আর আমাকে বলছিল যে এতে অল্প আছে, ভিডিও করো না, পরে করো যখন অনেক বেশি থাকবে হাঁড়িতে, কারণ এই হাঁড়িটাতে বেশি যে কজন লোক নেওয়ার ছিল শুধু সেই কজনের জন্যই করেছিল। তো এখানে দেখো কি দারুণ লাগছে। আর ওপর থেকে না ওরা হচ্ছে এই যে তেল বা যে মশলাটা আছে এটা একটুখানি তুলে দিচ্ছে। তো ভীষণ সুন্দর খেতে হয় এই বিরিয়ানিটা, যখন খাবো তখন রিভিউ দেবো। আর এখানে দেখো বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে এখন চলে এসেছি ফুচকা খেতে, মানে একটু ফুচকা বানিয়েছিলাম বাড়িতেই, আর এখন আলুটা আমি মাখছি। বাড়িতে বানানো ফুচকার একটা অন্য রকমই টেস্ট হয়, মানে ভীষণ সুন্দর খেতে হয় কিন্তু। আর এটার যে মশলাটা যেটা মেখেছি এটা কিন্তু ক্যান্টিন থেকে এনেছিলাম একটা ফুচকার প্যাকেট, তো সেটারই ছিল। আর ওখানে কিন্তু অনেকগুলো পাউডারও দেওয়া থাকে ক্যান্টিন থেকে যেই প্যাকেটটা এনেছিলাম। তবে এইবারের ফুচকাটা এমনি লোকাল দোকান থেকেই কিনেছি। তো এখানে দেখো তেঁতুল জলও বানানো রেডি, ফুচকাও রেডি। তো এবার শুধু খাওয়ার অপেক্ষা। আজকের ফুচকাটাই ছোলাটা মিস ছিল, তবে যাই হোক ফুচকাটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আর এটা খেতে খেতে আমরা কিন্তু একটা মুভিও দেখছিলাম। আর ফুচকা খাওয়া মুভি দেখা শেষ না হতে হতেই মা কিন্তু দেখো এদিকে ডিনার সার্ভ করে দিয়েছে। আর যে বিরিয়ানিগুলো এনেছিলাম সেটাই এখানে দিয়েছে। 3 প্যাকেট biriyani এনে সবাই মিলে কিন্তু share করে খেয়েছি, মানে একটা প্যাকেট তোমাদের দাদাভাই খেয়েছে, বাকি 2 প্যাকেট আমি, মা, বাপি, ভাই চারজনে share করে খেয়েছি। তো share করে খাওয়ার মধ্যে আনন্দই আলাদা। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো থেকো আর আনন্দে থেকো।
সুস্থ।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে like করো, share করো আর কমেন্ট করো। youtube এ দেখে থাকলে চ্যানেলটা subscribe করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিও। টাটা।